সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতেও আমরা নতুন 25টি বাক্য প্র্যাকটিস করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। বাজার ও কেনাকাটা। আমি বাজারে যাচ্ছি। I am going to the market. তুমি কি কিছু কিনবে? Will you buy something? দুধের দাম কত? How much is the milk? এটা অনেক দামি। It is very expensive. আমাকে একটা ব্যাগ দাও। Give me a bag. তুমি কি ফল কিনেছো? Did you buy fruits? পেঁয়াজ খুব দামি। Onions are very expensive. এটা কোথায় পাওয়া যাবে? Where can I get this? আমি সবজি কিনেছি। I have bought vegetables. দাম কমিয়ে দাও। Reduce the price. এটা নতুন জামা। This is a new dress. এটা খুব সুন্দর। It is very beautiful. টাকা কোথায়? Where is the money? আমি টাকা পরিশোধ করেছি। I have paid the money. আমাকে কিছু চাল দাও। Give me some rice. এটা খুব সস্তা। It is very cheap. আমি মাংস কিনতে চাই। I want to buy meat. দোকান কখন খুলবে? When will the shop open? আমি সব কিছু কিনেছি। I have bought everything. তুমি কি দাম জিজ্ঞাসা করছো? Did you ask the price?
এটা খুব ভালো মানের। It is very good quality. আমাকে একটা মোবাইল দাও। Give me a mobile phone. দোকান বন্ধ। The shop is closed. আমি দুধ কিনতে যাচ্ছি। I am going to buy milk. এটা খুব প্রয়োজনীয়। It is very necessary. তো বন্ধুরা, এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ, আমি বাজারে যাচ্ছি এর ইংরেজি কি? তো যারা পারবেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন আমি বাজারে যাচ্ছি এর ইংরেজি কি হবে।